পানি থেকে যাইব যখন বাতাসটা, আপনি সুন্দর একটা পরশ পাবেন এটার মধ্যে দিয়া। আজকে আপনাদের air cooler দেখাবো। air cooler কতটুকু কাজ করে, কি হবে আপনার লাভ ক্ষতি আপনার ঘরে, বিস্তারিত আমার কথায় বুঝবেন। এই যে চার্জার যে ফ্যান air cooler থাকে, এগুলা কিভাবে অনেক বছর ব্যবহার করা যায়, এটা আমি ভিডিও লাস্টে বলে দিব। এইখানে যে air cooler তিনটা দেখতেছেন, এই দুইটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো আপনার নোভা ব্র্যান্ডের। সর্বপ্রথম দেখবো air cooler কিভাবে কাজ করে, আপনি কতটুকু শান্তি পাইবেন কিনলে। এটারে আমি অন করলাম, এখানে একটু খেয়াল করেন, এই যে অনের একটা চিহ্ন হয়েছে, এখানে স্পিড হলো আপনার তিনটা, তিনটা স্পিডে এটা আপনি ব্যবহার করতে পারবেন। আর এখান দিয়ে আপনার টাঙ্কিটা, এখান দিয়ে আপনি পানি ঢালবেন এটার মধ্যে। আর air cooler আমি এটাতে অন করে দেই, পানি দিয়ে দিলাম, এই যে এখানে পানির চিহ্ন আসছে। আর এলইডি লাইটও আপনি এটাতে ইউজ করতে পারবেন, দুইটা অপশনে পাবেন। এবার এই পাশটা দেখেন, এই যে এইখানে যে আপনার ডাস্ট ট্রে দেওয়া আছে, ডাস্ট ফিল্টার, এটা আপনার ঘরের যে আলগা ধুলাবালি ময়লা আছে, আপনি এইখান থেকে একটা সুন্দর বাতাস পাবেন, একদম বাতাসটাকে ছাইকে আপনাকে ফ্রেশ একটা বাতাস দিবে। এই দেখেন এইখানে যে হানিকম প্যাডটা আছে, আমি পানি দিছি, এই নিচের যে টাঙ্কির পানিটা উপরে আসছে, উপর থেকে আবার নিচে যাইতেছে। খেয়াল করেন আমার কথাগুলা। এই যে যে দেখেন, এই যে বাতাস টানতাছে, আপনার ঘরে যে সময় গরম উত্তপ্ত থাকবো, টেম্পারেচার বেশি থাকবো, এখান দিয়ে বাতাস টাইনা নিব। এই যে যে পানিগুলা উপর থেকে নিচে যাইতেছে, পানির ভিতর দিয়ে আপনার বাতাসটা যাইব। আপনার গরম বাতাসটারে পানি এবং হানিকম প্যাড এই দুইটা মিলা আপনার ছাইকা আপনার সামনে দিয়ে একটা পানির ভিতর দিয়ে যে বাতাসটা যাইব, ঠান্ডা একটা পরশ দিব। নদীর পাড়ে যদি বইসা থাকেন, দেখবেন যে পানি থেকে একটা ঠান্ডা পরশ আভাস একটা আসে। আর এটা সারাক্ষণ পানির ভিতর দিয়ে আপনারা বাতাস দিব, তার মানে কি একবারে বাতাসটারে আপনার ছাইকা টাইকা একদম পানি থেকে যাইব যখন বাতাসটা, আপনি সুন্দর একটা পরশ পাবেন এটার মধ্যে দিয়া। এয়ার কুলারটা হলো আপনার ঘরের টেম্পারেচার কমাইব, তাপমাত্রা কমাইব, আপনারে স্বস্তির একটা বাতাস দিব। অনেকে air cooler ব্যবহার করার সময় যে এটারে আপনি দরজা জানালা সব বন্ধ করে রাখেন, আমি বলবো দরজা জানালা যদি খোলা রাখেন তাহলে কার্যকারিতা আরও বেটার পাইবেন। ঘরের যে টেম্পারেচারটা আছে ওইটা আরও শিথিল করব, ঠান্ডা একটা পরশ দিব আপনার। এই ঠান্ডার জন্য হইলে এই হানিকম প্যাড আর পানি। আর এগুলাতে আপনার চাকা আছে, চাকা সিস্টেম আছে, ঘরের যে কোনো জায়গায় আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা তিনটা স্পিডে ব্যবহার করতে পারবেন। কতটুকু ব্যাটারি, কতটুকু ব্যাকআপ পাবেন, ওই জিনিসটা আমি আপনাদের দেখাই দিব। এগুলা প্রত্যেকটার সাথেই রিমোট কন্ট্রোল পাইবেন। এই ধরনের আপনার রিমোট থাকবে। এই যে এখানে দেন স্পিড, মাইনাস প্লাস, এটা বা আপনার কমবে, এটা বাড়বে। কুল, আপনার ঠান্ডার দরকার হলে তখন এই কুলে চাপ দিবেন। এলইডি লাইট টাইম সেট করতে পারবেন, সুইং দিতে পারবেন, এই পাশ ওই পাশ চতুর্পাশে ঘুরে আপনারা সুইং করব। ম্যানুয়ালি কিভাবে চালাবেন দেখেন, অনে চাপ দিবেন। এখন দেখেন টেম্পারেচার আছে আপনার ছাব্বিশ, এখানে মনিটরে ছাব্বিশ। আপনার টেম্পারেচার ঘরের কমলো কিনা এখানে দেখতে পারবেন। প্লাস মাইনাসের যে কোনো একটা চাপ দিবেন, এটা চালু হয়ে যাবে। আর এটা হলো সুইংয়ের জন্য, এই যে সুইং বলতে আপনার এটা ঘুরা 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 চতুর্দিকে বাতাস দিব। এটা হলো এলইডি লাইট, এই যে দেখেন এলইডি লাইটের দুইটা কালার হবে, এই আর একটা কালার, আর একটা চাপ দিলে বন্ধ হয়ে যাবে। এটা হলো আপনার পানির জন্য, এখানে এই যে এখানে যেটা কুল লেখা আছে এটা হলো এই অপশনটা, কুলের অপশনটা। এই পাশে যেটা আছে নোভা ব্র্যান্ডের, এটা আপনার অনে চাপ দিবেন, এখানে আপনার টাইম সেটের জন্য এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এভাবে টাইম সেট করতে পারবেন সাত ঘন্টা পর্যন্ত। আপনার পানি ইউজ করলে এখানে চাপ দিবেন পানির জন্য। আর এখানে স্পিড হলো আপনার তিনটা, তিনটা স্পিড এটা ব্যবহার করতে পারবেন। যদি সুইংয়ের দরকার হয় এটাকে এইভাবে হালকা একটু লুজ করে দিবেন, তাহলে ঘুরে ঘুরে চতুর্দিকে বাতাস দিবে। আর তিনোটা কুলারের মধ্যে তিনোটাই আপনার হানিকম প্যাড দেওয়া আছে এগুলার মধ্যে। এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার তিরিশ একষট্টি মডেল নাম্বার। এইটা কিভাবে আপনি চালাইবেন এটা একটু দেখেন। এখানে দেখেন অন অফ বাটন দেওয়া আছে, এগুলা তো আপনার রিমোট আছে, রিমোট দিয়ে খাটে বসে শুয়ে আপনি চালাইতে পারবেন। অন করবেন, অনের একটা চিহ্ন আসবে। এখানে চারটা ফ্যান হলো প্লাস, তিনটা ফ্যান হলো মাইনাস, যে কোনো একটাতে চাপ দিবেন এটা চালু হইব। আর এটা হলো মিক্সড, এক দুই তিন, তিনটা স্পিডে আপনার মিক্স বাইর হইব। এখানে আপনার বাড়ানোর জন্য নয় পর্যন্ত স্পিড, দেখেন কি পরিমাণের বাতাস, তুফানের মতো বাতাস হইবে এটার মধ্যে। আর এটা হলো আপনার নর্মাল, এটা হলো ন্যাচারাল। ন্যাচারালটা হলো গাছতলায় বসে থাকেন না, টিভি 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 বাতাস একবার একটু বেশি আসে একবার একটু কম আসে, এরকমভাবে মানে কমবো আবার বাড়বো কমবো বাড়বো এইভাবে চলবো। এটা হলো আপনার স্লিপ মোড, ঘুমাইলে আপনার এটা। আর এটা হলো নর্মাল, নর্মালে রেখে আপনার প্লাস মাইনাস দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা এলইডি লাইটের জন্য, এটা এখন হাই আছে, লো, এরপর অফ। আর এটা হলো টাইম সেট করার জন্য, এইভাবে টাইম সেট করতে পারবেন নয় ঘন্টা পর্যন্ত। নয় নয় ঘন্টা পরে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা এক ঘন্টা দিলে এক ঘন্টা হইব, এক ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। এটা হলো অন অফ। এটার সাথেও রিমোট থাকবো, এটাও আপনার চাকা আছে, চাকা দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন, ঘরের যে কোনো জায়গায় নিতে পারবেন। চার্জার ফ্যান কিংবা চার্জার air cooler কিভাবে অনেক বছর ব্যবহার করা যায় কিংবা কেন নষ্ট হয়, কেন নষ্ট হয় সেইটা হইলো গরমের দিনে আমরা ব্যবহার করি, শীত আসলে আমরা রাইখা দিই আর ব্যবহারই করি না। শীতের দিনে আমি আপনারা বলবো এক মাস পরে একবার বাইর করেন, ছয় সাত ঘন্টা চার্জ দেন, আবার থুইয়া দেন। শীতের দিনে তো দরকার নাই আমার ফ্যানটা। ধরেন আপনার হাতের একটা মোবাইল, আপনি ব্যাটারি খালি করে থুইয়া দিলেন, দুই মাস পরে যদি আবার ওইটা বাইর করেন আগের মতো আর ব্যাটারি থাকবো না, ড্যামেজ হয়ে যাবে। অতএব চার্জার ফ্যানটা ভাই টাকা তো সবার, আমি জিনিসটা গুছায় বইলা দিই, আপনি এইভাবে ব্যবহার করেন, একটা ব্যাটারি চার পাঁচ বছর যাব, চার্জার ফ্যানের ব্যাটারি ছাড়া আর কিছু নষ্ট হয় না। এখন আমি আপনাদের এই প্রোডাক্টগুলোর একটা প্রাইস বলবো, আমার কাছে যেই পর্যন্ত আছে আমি একদম সীমিত প্রাইসে দেবো। আমার কাছ থেকে কেন আপনি মাল কিনবেন? আমার থেকে যদি দাম কমে পান, আমার প্রতিষ্ঠান যদি বিশ্বস্ততা মনে করেন, ভিডিও কলে যার থেকেই মাল নেবেন, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দোকানপাট দেখা তারপরে বুকিং দিন, তারপরে মাল নিন। এখানে নোভার এয়ার কুলারের ভিতরে মডেল হয় দুইটা, একটা হলো নয়শো পঁচিশ, একটা হলো নয়শো বিশ। এটার ব্যাটারি ব্যাকআপ আপনি কতক্ষণ পাবেন, ব্যাটারি এম্পিয়ার কত, এখানে আমি দোনোটা মডেলই একত্রে দেখাই। বারো volt four point five ampere, বারো volt four point five ampere. এটা আপনার হাই দিয়ে চলবে আপনার আড়াই ঘন্টা, হাই দিয়ে আড়াই ঘন্টা, আর মিডিয়ামে চলবে আপনার পাঁচ ঘন্টা, এই যে মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে আপনার সাত ঘন্টা, এই যে সাত ঘন্টা। মানে কোনো এখানে ডিফারেন্স নাই যে ভাই এই নয়শো পঁচিশ নিলে আমার ব্যাকআপ বেশি দিব কি না। অনেকে অনেকভাবে অনেক কিছু বুঝায় বলে যে এটা মনে হয় বেশি ভালো হইব, এই মডেলটা ভালো হইব না, এরকম না। দোনোটাই সেম, দোনোটার ব্যাটারি এই দেখেন আমার দুইটা আঙ্গুলের দিকে দেখেন, বারো volt four point five ampere. প্রত্যেকটার সাথে রিমোট পাইবেন, প্রত্যেকটা সোলার দিয়ে চার্জ হইব, এক বছরের পুরো পার্টসের আপনার ওয়ারেন্টি, ব্যাটারির ওয়ারেন্টি আপনার পাঁচ মাস। আর এইখান থেকে যেইটাই নেন, বর্তমান দাম চোদ্দ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর দাম আসবে বারো হাজার। এখন আমি আপনারা বলতে পারি যে ভাই বারো হাজার টাকা দাম আপনার আমি ডেলিভারি ফ্রি দিয়ে দিই। ভাই ফ্রি শব্দ কি, আপনার টাকাই তো আপনার দাম। ভাই আমি দাম রাখবো এগারো হাজার পাঁচশো, পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো। আপনি বাংলাদেশে যেই জায়গায় নেন, কুরিয়ার নেন, হোম ডেলিভারি নেন, যেইভাবে নেন পাঁচশো খরচ হইব। আপনি যেইভাবে নেন, আপনি টাকা দিবেন, আপনার আমি ফ্রি কমো, এটা হইলো। আমি দাম কম রাখুন, এগারো হাজার পাঁচশো রাখুন, পাঁচশো টাকা ডেলিভারি হিসেবে ছেড়ে দেবো। এরপরে মিয়াকোর যেই দুইটা মডেল আছে এখানে আমি দুইটা একত্রে করে দেখাই, তাতে আপনাদের কম্পেয়ার করতে সুবিধা হইব যে আপনার সংসারের জন্য আপনি কোনটা নিবেন। এখানে আপনার যেটা দেখতেছেন মডেল নাম্বার এগারো একাশি, এই যে এখানে দেখেন এটা, আর এই পাশে দেখেন তিরিশ বিরানব্বই, এটার মডেল হলো আপনার এটা। এবার আপনি এখানে ব্যাটারি ব্যাকআপে আসি আমি, যে কতক্ষণ আপনি এটা ব্যাকআপ দিবে। ব্যাটারি দেখেন বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার। এই পাশে যেটা আছে বারো ভোল্ট সেভেন পয়েন্ট সেভেন, এটার চাইতে আরও ব্যাটারি বড় আপনার এটার সেভেন পয়েন্ট সেভেন। যেমন দেখেন এটা হাই স্পিডে, হাই স্পিডে যদি আপনি চালান, এই যে এখানে চার ঘন্টা হাই স্পিডে। এই পাশে যেটা দেখতেছেন হাই স্পিডে হলো আপনার তিন ঘন্টা, আর এটা মিডিয়াম হলো আপনার ছয় ঘন্টা, আর এটার মিডিয়াম হলো আপনার সাত ঘন্টা, এটার লো স্পিড হলো আপনার আট ঘন্টা, এটা লো স্পিড হলো আপনার চোদ্দ ঘন্টা। আপনারা এই জিনিসগুলা মিডিয়ামে চালায়েন, মিডিয়ামে চালাইলে ছয় ঘন্টা, এইটা মিডিয়ামে চালাইলে সাত ঘন্টা। রিমোট পাইবেন, রিমোট কন্ট্রোল সিস্টেম, চাকা থাকবে, এবং প্রত্যেকটার মধ্যে এই দুইটার মধ্যেই আপনার এই যে এয়ার পিউরিফায়ার সিস্টেম থাকবে, মানে বাতাস সাইকা আপনারা ফ্রেশ বাতাস দিব। এই ফাংশনটা এটা তো আছে, এটা তো আছে। এখন আসেন দাম, আমি আগেই বলছি যে আমার থেকে কম পাইলে আমার থেকে নেবেন। এটার বর্তমান দাম ষোলো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, বরাবর চোদ্দ হাজার টাকা। এইটা যেটা দেখতেছেন এটার বর্তমান দাম উনিশ হাজার পাঁচশো, বর্তমান দাম হলো আপনার ষোলো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, ডেলিভারি বাবদ হিসাবে আমি ছাইরা দেবো, আপনারা কখনো আমি ফ্রি বলবো না। পাঁচশো টাকা লাগে এটা কুরিয়ারে পাঠাইতে, ওটা আমি ফ্রি বলবো না আপনারা, যে আপনার টাকা আমি ফ্রি বলবো না। এটার দাম ষোলো হাজার টাকা। এখন যেটা দেখতেছেন এটা তিরিশ একষট্টি মডেল নাম্বার, নোভার মিক্স ফ্যান। এইটার টাঙ্কি হইব আপনার দুই লিটারের, বারো volt four point five ampere. আর হাই স্পিডে চলবে আপনার দুই ঘন্টা, মিডিয়াম স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা, লো স্পিডে আপনার আঠাইশ ঘন্টা, মিডিয়ামে চালালে সাড়ে পাঁচ ঘন্টা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে আপনারা মাল নেবেন। আমাদেরকে বিকাশে এক হাজার টাকা বুকিং করবেন, আমরা আপনার বাসায় মাল পাঠাবো, আপনার বাসায় মাল যাইব, তারপরে ডেলিভারি ম্যানের কাছে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।